গুড আফটারনুন বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে বিকেল 3:30। তো আজকের ভিডিও এখন থেকে শুরু করছি আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তো চলো, আর আজকে না সকাল থেকে ভিডিও শুরু করিনি, তার কারণ হচ্ছে ওই এটা ওটা কাজ করতে করতে আর কি সময় পেরিয়ে গেছে, আর তার জন্য এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন চিকেনটা রান্না করব, ম্যারিনেট করা রয়েছে, ম্যারিনেট করে রেখে দিয়েছি অনেকক্ষণ আগেই। তারপরে আর কি এই টুকটাক টুকটাক কাজ করছিলাম, লাঞ্চ করলাম, একটুখানি রেস্ট করলাম, সাথে এডিটিংয়ের কাজ তো থেকেই থাকে আমাদের। তো এই সব কিছু মিলিয়ে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। যাই হোক, চলো এখন থেকে ভিডিওটা দেখতে থাকো। আশা করব ভিডিও শেষ পর্যন্ত তোমরা আমার সঙ্গে থাকবে। আর ঝটপট একটা লাইক কিন্তু এক্ষুনি দিয়ে দাও, কারণ ভিডিও দেখছো আর লাইক দিতে মিস হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো তাই ঝটপট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করে দাও। তো চলো আজকে রান্না করতে করতে তোমাদের সাথে একটুখানি গল্প করে নিই। ওইদিকে চিকেনটা তো ম্যারিনেট করা ছিল, একটুখানি তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে এখন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আমরা যখন কোথাও যাই, বিশেষ করে গৃহবধূদের কথাই আমি এখন বলছি, তো যার সাথে অনেক বছর তোমার দেখা হয়নি, হতে পারে কোনো বন্ধু বান্ধব বা পাড়ার দুটো কাকিমা কাকু বা রিলেটিভস যেই হোক না কেন, দেখা হওয়া মাত্রই একটাই কথা থাকে, এখন তাহলে কি করছিস বা কোথায় জব করছিস, এই যে ব্যাপারটা। তো সত্যি কথা বলতে একটুখানি থতমত খেয়ে যাই আমরা, যে না আমি এখন কিছু করিনি, আমি জাস্ট বাড়িতেই রয়েছি আর কি। কিন্তু এটা বলতে গেলেও আমাদের গলাটা কেঁপে ওঠে। কেন বলো তো? কারণ কোনো একটা সময়ে আমরা পড়াশোনায় সত্যি ভীষণ ভালো ছিলাম বা আমাদের একটা স্বপ্ন ছিল যে আমরা হয়তো কিছু একটা করব, আমাদের জীবনে দাঁড়াবো। সত্যি কথা বলতে বিয়ে হওয়ার পরে আমি ভীষণভাবে ডিপ্রেশনে চলে গেছিলাম, মানে সবসময় ডিপ্রেস থাকতাম যে আমি কিছুই করতে পারলাম না, আমি এত পড়াশোনায় ভালো ছিলাম, কি হলো আমার লাইফটা। কিন্তু বর্তমানে মানে আজ 10 বছর হতে চায় আমার বিয়ে হওয়া, আজকের ডেটে দাঁড়িয়ে মনে হয় আমি সব থেকে সুখী। আমরা গৃহবধূরা কি পারি না করতে। দেখো, একটা যে কোনো জায়গায় আমাদের যদি একটু যোগ্যতা থাকে আমরা সেই রকমই চাকরি হয়তো পাবো, কিন্তু পেয়ে যাব যে কোনো একটা কাজ আর কি, এই ভরসাটা নিজের ওপর আছে। কিন্তু যখন আমি কাজটা পাবো, আমি কি সেটা মন দিয়ে করতে পারবো? এটা হচ্ছে সবথেকে বড় ফ্যাক্ট। এখন এমনভাবেই আমরা সংসারে জড়িয়ে পড়েছি, সন্তান কখন খাবে না খাবে, তারপর তার বাবা কখন আসবে, মানে এই সমস্ত কিছু নিয়ে সন্তানের পড়াশোনা, গান বাজনা যা কিছু রয়েছে সমস্ত দায়ভার কিন্তু আমাদের ওপরে। নিত্যদিনের সংসারকে গুছিয়ে রাখা, একটা মানুষ সকালবেলায় বাড়ির থেকে বেরিয়ে গেল চাকরি করতে, তো বাড়িতে ঢুকে যদি সেই মানুষটা দেখে যে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে বা বাড়িতে তার জন্য এক কাপ চা নিয়ে কেউ একটা অপেক্ষা করছে, সত্যি কথা বলতে দিন শেষে যখন আমার হাজব্যান্ডের মুখে সেই হাসিটা দেখি বা এসে বলে বাহ ঘরটা কি সুন্দর গুছিয়ে রেখেছো গো, মানে শুনেও যেন খুব ভালো লাগে। আর তখন মনে হয় আমার সমস্ত না পাওয়া যেন আমার পাওয়া হয়ে গেল। তাই আজকের ডেটে দাঁড়িয়ে মনে হয় না, আমি বেকার নই। আমি হয়তো চাকরি করলে ইনকাম করতে পারতাম ঠিকই, কিন্তু আমার ফ্যামিলিকে ভালো হয়তো অতটাও রাখতে পারতাম না বা তাদেরকে সময় দিতে পারতাম না। তো আমরা গৃহবধূরা আজকে ডেটে দাঁড়িয়ে একদমই বেকার নই, আমরা কিন্তু সংসারের জন্যই আমাদের লাইফটাকে ডেডিকেট করেছি। তো বন্ধুরা, তোমাদের সাথে অনেকক্ষণ গল্প করলাম, এরই মাঝে সন্ধে গড়িয়ে প্রায় রাত্রি হতে চলল। এখন বাজে রাত্রি 8টা মতো। এখন একটু চা বানিয়েছি, আমরা দুজনে বসে খাবো। সৃজনের টিউশন দিতে গেছিলো ওর বাবা, তারপরে ও এসে নিজে ফ্রেশ হয়ে নিয়েছে, আর আমরা একটুখানি আর কি চিড়ে ভাজা খেয়েছিলাম, এখন একটু চা বিস্কিট খাবো। তারপর আজকে আর কি ওর বাবাই ওকে আনতে যাবে। আর এই কবে আর কি বাঁকুড়া বাজার গেছিলাম, এখানে টপ হার্বস বলে এই বিস্কিটটা এনেছি। ওর বাবার খুব পছন্দ হয়েছে ঠিকই, কিন্তু আমার আবার অতটা পছন্দ হয়নি, কারণ যেন এই বিস্কিটটাতে না একদমই মিষ্টি নেই, মানে কেমনই একটা যেন স্বাদটা, তার জন্য অতটা ভালো লাগছে না। তবে শুধু মুখে খেতে ভালো লাগছে, খানিকটা সুগার ফ্রির মতো, তবে সুগার ফ্রিতে যে একটা নিমকি নিমকি ভাব থাকে সেটাও আবার নেই। তো হতে পারে হয়তো হেলথের পক্ষে ভালো বিস্কিটটা। তো যাই হোক, ওর পছন্দ হয়েছে, সৃজনের পছন্দ হয়েছে, ওরাই না হয় খাবে এটা। আমার যে দিদি রয়েছে কাজ করার, তো সেই দিদি আর কি বিকেল দিকে বাসনগুলো একবার ধুয়ে দিয়ে চলে যায়। তো তারপরে এই সন্ধে করে আমি এগুলোকে আর কি জায়গায় গুছিয়ে রাখি, তাহলে আবার সারাটা দিনের জন্য একটা নিশ্চিন্ত বলতে পারো।
আর এই সারাদিনের টুকটাক বাসন যাই হোক না কেন ধুয়ে নিই, কিন্তু এই যে মোটা বাসনটা বলতে কড়াই, হাঁড়ি, কুকার, এগুলো ধুয়ে দেওয়াটা একটা বিশাল বড় নিশ্চিন্ত হওয়া। মানে এই কাজটা কমে গেছে তো আমার সারাদিনে যেন অনেকটা সময় বেঁচে গেছে, আর ছেলেকেও অনেকটা সময় দিতে পারি। আসলে বুঝতেই পারো, সারাদিন টুকটাক টুকটাক রান্না চলতেই থাকে। সকাল দিকে যেমন টিফিন, লাঞ্চ সমস্তটা আমাকে 9টার মধ্যে রেডি করতে হয়, তারপর সৃজন আসে, এসে খাবার, সন্ধ্যাবেলায়, রাত্রে, এই করে প্রচুর বাসন হয়ে যায়। তো তার যদি 50%ও আমি একটু হেল্প পাই তাতেই অনেকটা শান্তি। তো চলো বাসনগুলো গুছিয়ে রাখা হয়ে গেছে। আর আজকে রাত্রে ডিনার হবে একটু স্পেশাল, আমার ছেলের আর কি আবদার। তো তাই এখানে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি। ময়দাটা পুরোটাই নিয়ে নিলাম। ইচ্ছে ছিল পুরোটাই ময়দা দিয়ে করার, কিন্তু একটু মনে হলো যেন যদি কম পড়ে যায়, তাই আমি অল্প করে আর কি আটা এর মধ্যে দিলাম। এখন লবণ পরিমাণ মতো আর চিনি দিলাম অল্প করে, একটুখানি তেল দিয়ে এটাকে বেশ ভালো করে ময়েম দিয়ে নেব। তারপর আর কি আটাটাকে মেখে নেব। আজকে বানাবো একটু অন্যভাবে মটরশুঁটির কচুরি। তো আশা করছি খুব সহজেই তোমরা বাড়িতে মটরশুঁটির কচুরি বানিয়ে নিতে পারবে। আর সেরকমই একটা রেসিপি তোমাদের সাথে এখন শেয়ার করব। কারণ আমরা অনেক ভিডিও দেখি এখন, কিন্তু তার মধ্যে অনেক কিছু এটা ওটা দেয়, সেরকম আমি খুব একটা হ্যাপা রাখিনি। আটাটাকে মেখে এখন ঢেকে দিলাম। এখন এর মধ্যে মটরশুঁটি, একটুখানি ধনে পাতা আর আদা নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি পুরো পেস্ট বানিয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু তেল, তাতে সামান্য পরিমাণে হিং দেব। জানো তো হিংটা আমার একদমই সহ্য হয় না, তো তাও হিং না দিলে না কচুরি একদম ভালো লাগে না খেতে, তাই ওই আর কি একটুখানি ফ্লেভারের জন্য। এখন বাটা মশলাটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণের জন্য। আর কিন্তু কোনো মশলা আমি এর মধ্যে অ্যাড করিনি। এত ভালো হয়েছিল, এত টেস্টি হয়েছিল খেতে। আসলে অনেক কিছু মশলা, রসুন এগুলো ইউজ করলে না মটরশুঁটির নিজস্ব যে একটা ফ্লেভার সেটা কিন্তু চলে যায়। আর যারা মটরশুঁটি খেতে আমরা পছন্দ করি তারা দেখবে মটরশুঁটির ফ্লেভারটা বেশ একটু পাওয়া যাবে, সেটাই বেশি ভালোবাসি। তো এই যে রেডি হয়ে গেছে মশলাটা। এখন আমি লেচি কেটে নিয়ে এইভাবে জাস্ট হালকা হাতে একটুখানি পুর দিয়ে মুখটাকে ভালো মতো করে চেপে দিতে হবে। তো তার জন্য খুব একটা ছোট আমাদের লেচি কাটলে চলবে না, লেচিটা একটু হলেও বড় কাটতে হবে। মানে লুচি যা বানাই তার থেকে আর কি অল্প সামান্য করে একটু বড় কাটতে হবে। আর এইভাবে করে প্রত্যেকটা লেচি কিন্তু আমি কেটে কেটে এইভাবে বানিয়ে নেব লইগুলো।
তারপর একই সাথে আমি বেলতে থাকবো, ভাজতে থাকবো। আসলে দুজন থাকলে কি হয়, একজন বেলা আর একজন আর কি ছেঁকে নেওয়া, এটা হয়ে যায়। কিন্তু সৃজনের বাবা ওইদিকে সৃজনকে নিয়ে ব্যস্ত, আর আমি যেহেতু রান্নাবান্না করি বা এটা ওটা কাজ করি যখন আর কি, তখন কিন্তু সৃজনকে আমরা কখনোই একা রাখি না, ওর বাবা কিন্তু ওর কাছেই থাকে। তো এই করে আর কি কাজগুলো আমার মনে হয় যে না আমি সামলে নিই, ছেলেটা যেন একা একই বোধ না করে, এটা একটা বিশাল বড় দরকার জানো তো। তো এইদিকে আমি বেলে নিচ্ছি, একটা একটা করে বেলবো আর ফ্লেমটাকে বাড়িয়ে বাড়িয়ে ভাজবো, আবার আর কি ফ্লেমটা কমিয়ে দেবো। তেলটা একদম গরম হতে হবে, একদম গরম হলে পুরো দোকানের কচুরির মতো কিন্তু ফুলবে দেখো। আর ওপরে ওপরে না এইভাবে তেল তুলে তুলে দিলে কিন্তু খুব ভালো ফোলে। তাতে কিন্তু আমার খুব একটা বেশি যে তেল দিতে হয়েছে, একদম আধ কড়া আমি তেল দিয়ে দিয়েছি তেমনও ব্যাপারটা না, কিন্তু কম তেলেও কিন্তু লুচি এরকম ফুলবে। আর দেখো পুরো দোকানের কচুরির মতো দেখতে হয়েছিল। তো অনেক দিন থেকে ভাবছিলাম মটরশুঁটির কচুরি বানাতে হবে বানাতে হবে, কিন্তু এই যে একভাবে তো থাকা হচ্ছে না, একবার এদিকে যাচ্ছি একবার ওদিকে যাচ্ছি, সৃজনের এই এক্সাম সেই এক্সাম, এই করে করেই দিনগুলো কাটছে। তো এখন এসে মনে হচ্ছে যে শীতকাল তো প্রায় শেষ হতেই যায়, আর বেশি দেরি করে লাভ নেই, মটরশুঁটি আবার কবে জানি না শেষ হয়ে যাবে। তো এরই মাঝে আমি মটরশুঁটিটাকে স্টোর করেও রাখি বেশ কিছুদিনের জন্য, সেই ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো খুবই শিগগিরই। তো তার আগে তোমরা খুব ভালো ভালো সরস্বতী পুজোরও ব্লগ দেখতে পারবে। তার জন্য যেটা করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ারটা করে রাখতে হবে। আর অবশ্যই তোমাদের কাছে যেন নোটিফিকেশান সাথে সাথে পৌঁছে যায়, তাই নোটিফিকেশানটা অল টাইম করে রাখতে হবে। তো চলো এদিকে একে একে ভাজা হতে থাক, আর সৃজনকে আমি খাবারটা দিয়ে দেবো, ওর খিদে পেয়ে গেছে। একবার আর কি স্কুল থেকে এসে পাউরুটি চিকেন খেয়েছিল, তারপরে আর টিউশন থেকে এসে কিছুই খায়নি, কারণ ও যে কচুরি খাবে ওই জন্য। তো এদিকে গরম রসগোল্লা আর চিকেন আর সাথে কচুরি দিয়ে দিয়েছি ওকে। ও বিছানাতেই খাবে, তার জন্য একটা আমি টেবিল ক্লথ এর মধ্যেই দিয়েছি, কারণ নিচে আর দিলাম না ওকে, আমরাও হাতে হাতে নিয়েই খেয়ে নেবো আর কি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন যে কয়েকটা বাসন ছিল সেগুলোকে আমি জাস্ট ধুয়ে তুলে দিচ্ছি, আর বেশিরভাগটাই তো নামিয়ে দিয়েছি। আর একটা স্পেশাল কিছু রান্না করা মানে দেখবে প্রচুর বাসন হয়ে যায়, তো যতই হোক দিদি যতই হোক আমি হাতে হাতে একটু একটু করে ধুয়ে নিই, তাহলে ওরও একটু কম পড়ে এই আর কি। কারণ একেবারে দুবেলার বাসন ধুলে বুঝতেই পারো অনেকটাই হয়ে যায়। এদিকে জিরের প্যাকেটটা খুলতে গিয়ে এরকম একটা কাণ্ড, তো এখন জিরেগুলো আমি ঢেলে রেখে দিলাম। এখন যদি এটা আমি ধুই তাহলে আবার এটা শুকাবে না জানো তো, তো মাঝেই শ্বশুরবাড়ি যাওয়ার রয়েছে, তাই একেবারে ফিরে আসার পরে আমি এগুলো ধুয়ে নেব।
আর এই যে আমার যেই কাজ থাকে বার বিধি মেনেই তো করি, তাই এই টাওয়ালগুলো আজকে ভিজিয়ে দিচ্ছি। এখন গরম জলের মধ্যে একটুখানি লিকুইড দিয়ে বেশ ভালো করে এটা ফুটিয়ে নিয়ে কাল সকালে এগুলো কেচে ধুয়ে মেলে দেবো, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে। আর আমার এই সিলিকনের ম্যাটটা ভীষণ কাজে আসে, তাই সারাদিন কাজ করি আর তারপর রাত্রের দিকে এটাকে আমি ধুয়ে মেলে দিই। সাথে এটাও আমার ভীষণ কাজের আসে, জলটাকে পুরো অ্যাবসর্ব করে নেয়। তো এখন আর সেই প্রবলেমটা ফেস করতে হয় না আমাকে, যে আমার কাঠের যে এটা তার মধ্যে আর কি জল ঢুকে যাচ্ছিলো কয়েকটা দিন। তো যাই হোক, সব মিলিয়ে আশা করব বন্ধুরা আজকের ব্লগটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye, good night.